বন্ধুরা, কালকে চলে গেছিলাম কৃষ্ণনগর রাধানগর আদি বারোয়ারিতে অপারেশন সিঁদুর প্যান্ডেলের থিমটা কত দূর হয়েছে সেটারই ভিডিও করতে। তা গিয়ে দেখলাম মোটামুটি অনেকই কাজ বাকি, কিন্তু কাজ তবু চলছে জোর কদমে। যাই হোক, তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। তা তোমাদের ভিডিওটা দেখাচ্ছি। দেখো, এখানে অপারেশন সিঁদুরের যে ট্যাঙ্ক আছে, সে ট্যাঙ্কটা রাখা আছে। আর এইটা হচ্ছে আমাদের কৃষ্ণনগর আদি বারোয়ারির বিশ্ববিখ্যাত নন্দী মহারাজ, যেটা বিরাজ করে প্রচারের গাড়ির সামনে। তারপর চলে গেছিলাম আমিন বাজার মিষ্টিমার প্যান্ডেল সজ্জা কত দূর কাজ হয়েছে। তাই এখানে কাজ মোটামুটি প্রায় কমপ্লিটের মুখোমুখি, আর হয়তো এক আধ দিনের মধ্যে প্যান্ডেল কমপ্লিট হয়ে যাবে। তারপর চলে গেছিলাম কৃষ্ণনগর আদিমা চকের পাড়া বারোয়ারির প্যান্ডেল সজ্জা। তাই এবার প্যান্ডেল সজ্জাটাও খুবই ভালো হয়েছে, তো তোমাদের সঙ্গেও দেখালাম। তো সবাই কিন্তু কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো দেখতে আসতে ভুলো না। সবাইকে টাটা, শুভ সকাল, সবাই এসো।